ভারত আর আমেরিকার সম্পর্ক নিয়ে তো আমরা অনেক কথাই শুনি, তাই না? কিন্তু সম্প্রতি একটা ঘটনা মানে বেশ অন্যরকম। এতদিন আমরা দেখেছি আমেরিকা বিভিন্ন দেশের ওপর চাপ তৈরি করে, কিন্তু এবার মনে হচ্ছে ভারত খেলাটা একটু ঘুরিয়ে দিয়েছে। আজ আমরা দেখব ভারত কিভাবে আমেরিকার একটা মন্তব্যের জবাবে তাদের টেক জায়ান্টদের বিরুদ্ধে নিজেদের ডিজিটাল বাজারকে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করল।
ঘটনাটার শুরু কিন্তু আমেরিকার একটা মন্তব্য ঘিরে, যেখানে বলা হচ্ছিল যে গুগল, মাইক্রোসফট, অ্যাপলের মতো কোম্পানিতে ভারতীয়দের চাকরি দেওয়া মানে বন্ধ করার কথা ভাবা উচিত।
তাই নাকি? বেশ গুরুতর মন্তব্য তো।
হ্যাঁ, কিন্তু ভারতের প্রতিক্রিয়াটা ছিল দেখার মতো। কোনো মিডিয়া হাইপ নেই, কোনো বিতর্ক না, একদম চুপচাপ আটচল্লিশ ঘন্টার মধ্যে আমেরিকান টেক কোম্পানিগুলোর ওপর ইকুয়ালাইজেশন লেভি, মানে ধরুন ডিজিটাল ট্যাক্স, সেটা বসিয়ে দিল।
মাত্র আটচল্লিশ ঘন্টা! এটা তো দারুণ দ্রুত ব্যবস্থা নেওয়া হলো। আচ্ছা, এই ডিজিটাল ট্যাক্স বা ইকুয়ালাইজেশন লেভি জিনিসটা ঠিক কি? কিভাবে কাজ করে এটা? এটা কি নতুন কিছু?
হ্যাঁ, এটা দু হাজার কুড়ি সালে চালু করা হয়। এর বলতে গেলে দুটো মেইন পার্ট আছে। এক হলো ভারতের ডিজিটাল বিজ্ঞাপনের মাধ্যমে বিদেশি কোম্পানিগুলো যা আয় করবে তার ওপর ছ পার্সেন্ট ট্যাক্স। আর দ্বিতীয়টা, ভারতীয় কাস্টমারদের কাছে অনলাইনে কিছু বিক্রি করলে, মানে পণ্য বা সার্ভিস, তার ওপর দুই পার্সেন্ট ট্যাক্স।
ও আচ্ছা।
আগে তো একটা যুক্তি ছিল যে ভারতে পার্মানেন্ট অফিস নেই, তাই ট্যাক্স দেব কেন? কিন্তু ডিজিটাল যুগে তো ব্যবসাটা ভারতেই হচ্ছে, তাই না? এই নতুন নিয়মটা ওই ফাঁকটা বন্ধ করে দিল। সোজা কথা, ব্যবসা ভারতে হলে, আয় ভারত থেকে হলে ট্যাক্সও ভারতেই দিতে হবে।
বোঝা গেল। আর এটা তো নিশ্চয়ই সত্যি যে এই আমেরিকান টেক কোম্পানিগুলো ভারত থেকে প্রচুর আয় করে। মানে সংখ্যাটা কেমন হতে পারে, কিছু আন্দাজ আছে?
হ্যাঁ, আয়টা বিশাল। গুগল, অ্যামাজন, অ্যাপল, মেটা মানে ফেসবুক আর কি, এরা সবাই মিলে বছরে প্রায় চল্লিশ হাজার কোটি টাকার বেশি বিজনেস করে ভারত থেকে।
বলেন কি, চল্লিশ হাজার কোটি!
হ্যাঁ, শুধু অ্যামাজন একাই প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকার ব্যবসা করে ফেলে বছরে। এতদিন এই বিশাল আয়ের উপর ট্যাক্স পাওয়াটা বেশ কঠিন ছিল। এই নতুন ট্যাক্স সেই ছবিটা একটু হলেও পাল্টে দিচ্ছে। এটা শুধু টাকার ব্যাপার না, একটা বার্তাও।
স্বাভাবিক, আমেরিকা এতে খুশি হয়নি। ওদের রিয়াকশন কি ছিল? ভারতই বা কিভাবে সামলালো ব্যাপারটা?
আমেরিকা তো বেশ রেগেই গিয়েছিল। ওরা গেল ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বা ডব্লিউটিওতে, বলল এই ট্যাক্সটা ডিসক্রিমিনেটরি, মানে আমেরিকান কোম্পানিগুলোকেই টার্গেট করা হচ্ছে।
হুম।
কিন্তু ভারত খুব স্পষ্টভাবে জানালো, দেখুন, এটা কোনো দেশের কোম্পানির ওপর ভিত্তি করে নয়, আয়টা কোথা থেকে আসছে সেটাই আসল কথা। যে দেশের কোম্পানি হোক, ভারত থেকে আয় করলে ট্যাক্স দিতে হবে।
আর মজার ব্যাপার হলো, ডব্লিউটিওতে কিন্তু ভারতের যুক্তিটা প্রাথমিকভাবে বেশ সাপোর্ট পেয়েছিল। অনেকে মনে করেছে ডিজিটাল অর্থনীতির জন্য এটা লজিক্যাল।
আচ্ছা, তার মানে আন্তর্জাতিক স্তরেও একটা সমর্থন ছিল ভারতের যুক্তির পক্ষে। কিন্তু আমেরিকা কি সহজে ছেড়ে দেওয়ার পাত্র?
না, একদমই না। আমেরিকা তখন কিছু ভারতীয় জিনিসের উপর এক্সট্রা ডিউটি বা ট্যারিফ বসানোর হুমকি দিল, পাল্টা চাপ আর কি।
অ
কিন্তু ভারত একদম নিজের জায়গায় স্টিফ ছিল। পরিষ্কার বলে দিল, এই ডিজিটাল ট্যাক্স উঠছে না। বরং যখন আমেরিকার চাপ বাড়ল, ভারত তখন ট্যাক্স চুক্তি নিয়ে যে আলোচনা চলছিল সেটাও থামিয়ে দিল কিছুদিনের জন্য। এমনকি একটা ইঙ্গিতও দিল যে দরকার পড়লেই দুই পার্সেন্ট ট্যাক্স বাড়িয়ে চার পার্সেন্ট আর ছয় পার্সেন্টটা বাড়িয়ে আট পার্সেন্ট করা হতে পারে। এটা কিন্তু বেশ কড়া একটা পদক্ষেপ ছিল।
বা, আমেরিকার চাপের মুখেও এতটা কনফিডেন্স! ভারতের এই আত্মবিশ্বাসের কারণটা কি বলে মনে হয়? শুধু ডিপ্লোমেসি, নাকি এর পেছনে আরও সলিড কিছু আছে?
আছে তো। আসল কারণটা হলো ভারতের বিশাল ডিজিটাল মার্কেট, আর সেটা বেড়েই চলেছে। এখন ভারতে সত্তর কোটির বেশি ইন্টারনেট ইউজার আছে। খুব তাড়াতাড়ি এটা একশো কোটি হয়ে যাবে।
একশো কোটি!
হ্যাঁ, এটা বিশ্বের অন্যতম fastest growing digital ecosystem. Google বা মেটার জন্য ভারত তো ব্যবহারকারীর দিক থেকে সবচেয়ে বড় বাজারগুলোর একটা। অ্যামাজনের জন্য খুব দ্রুত বাড়ছে বাজারটা। অ্যাপেলও তো এখন ভারতেই আইফোন বানাচ্ছে। তো এদের পক্ষে ভারতকে ইগনোর করাটা মানে খুবই কঠিন। ভারত এখন শুধু ইউজার বেস নয়, একটা ইকোনমিক পাওয়ার হাউসও হয়ে উঠছে। এই শক্তিটাই ভারত কাজে লাগিয়েছে।
তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে, আমেরিকা যখন ভারতীয় প্রফেশনালদের নিয়ে একটা মন্তব্য করল, ভারত সরাসরি বিতর্কে না গিয়ে নীরবে নিজের অর্থনৈতিক শক্তিটাকে ব্যবহার করে জবাব দিল। এটা কি ভারতের একটা নতুন আত্মবিশ্বাস বা গ্লোবাল অর্ডারে তার বদলাতে থাকা ভূমিকার ইঙ্গিত?
একদম। দেখুন, ভারত কিন্তু ওই মন্তব্যটাকে ন্যাশনালিজম বা ইমোশনের দিকে ঠেলে দেয়নি, বরং একটা পলিসি ডিসিশন দিয়ে বুঝিয়ে দিল যে ভারতের বাজারে ব্যবসা করতে হলে ভারতের নিয়ম আর সার্বভৌমত্বকে সম্মান করতে হবে। এটা শুধু একটা ট্যাক্স কালেকশন নয়, এটা নিজেদের শর্তে গ্লোবাল ইকোনমির সাথে ডিল করার একটা চেষ্টা।
হুম, পুরো বিষয়টা মিলিয়ে দেখলে বেশ ইন্টারেস্টিং একটা ছবি তৈরি হয়। একদিকে আমেরিকার চাপ, অন্যদিকে ভারত ডিজিটাল ট্যাক্সকে একটা শিল্ড বা দর কষাকষি টুল হিসাবে ব্যবহার করছে। আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। ভারতের কি ডিজিটাল স্পেসে নিজেদের নিয়মকানুন ঠিক করার ব্যাপারে আরও বেশি অ্যাসার্টিভ হওয়া উচিত? মানে বিশ্বকে আরও পরিষ্কার করে জানিয়ে দেওয়া দরকার যে এই খেলার নিয়ম কিন্তু আমরাও ঠিক করতে পারি।
এটা অবশ্যই একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভবিষ্যতের পলিসি মেকারদের এটা নিয়ে ভাবতেই হবে। ভারতের এই পদক্ষেপটা কিন্তু আন্তর্জাতিক স্তরে ডিজিটাল ট্যাক্সেশন নিয়ে যে ডিবেট চলছে, তাতে একটা নতুন ডাইমেনশন যোগ করেছে। এখন দেখার বিষয়, ভারত এই পজিশনটাকে কিভাবে কাজে লাগিয়ে নিজের ডিজিটাল সভরেনিটি আর ইকোনমিক ইন্টারেস্ট আরও ভালো করে রক্ষা করতে পারে। এটা নিয়ে অবশ্যই ভাবার অবকাশ আছে।